দেখছেন M S travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় নথি জালিয়াতি সিন্ডিকেট পরিচালনাকারী এক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার রাজধানী কুয়ালালামপুরের চৌকিট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার বাংলাদেশি মালয়েশিয়ার নথি জালিয়াতি কার্যক্রম চালিয়ে আসছিলেন বলে ইমিগ্রেশন জানিয়েছে। তবে বাংলাদেশি সেই প্রবাসীর নাম প্রকাশ করেনি ইমিগ্রেশন বিভাগ। তবে তার পরিচয় প্রকাশের ক্ষেত্রে বলা হয়েছে, মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় সে বসবাস করছিল। ইমিগ্রেশন এর মহাপরিচালক দাতুক রাসলিন বিন জুসো শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন, গোয়েন্দা ও বিশেষ অভিযান বিভাগ ইমিগ্রেশন হেডকোয়ার্টার পুত্রজায়ার বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের একটি দলের অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। রাসলিন আরও জানিয়েছেন, দুই সপ্তাহ ধরে চালানো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপারেশন দলটি চৌকিটের একটি হোটেল রুম নথি জালিয়াতির প্রধান কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে প্রমাণ পায়। তিনি আরও বলেছেন, তদন্তে দেখা গেছে এই সিন্ডিকেটটি তিন মাস ধরে কাজ করছে এবং বাংলাদেশ, নেপাল, ভারত, ইন্দোনেশিয়ায় যাদের ভ্রমণের কাগজপত্র নেই তাদের ভুয়া পাসপোর্ট সেবা দিয়ে আসছিল। এই সিন্ডিকেটটি ফোমিমা নথিগুলো পেতে পাসপোর্ট ব্যবহার করে এবং প্রতিটি পাসপোর্টের জন্য একশো থেকে একশো পঞ্চাশ রিঙ্গিত চার্জে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটি পাসপোর্ট কপি তৈরি করত। রাসলিন বলেন, অভিযানের সময় তারা একটি ল্যাপটপ, একটি প্রিন্টার, পঁয়তাল্লিশটি Bangladeshi passport, Bangladesh, Bharat, Indonesia, Philippine ও নেপালের একশো দুইটি পাসপোর্ট, জাল ইলেকট্রনিক ই ভিসা নথির নয়টি শিট, ফোমেমা পরিদর্শন ফর্মের চারটি শিট, এতে ছাপা বাংলাদেশি পাসপোর্ট পৃষ্ঠাসহ কাগজ এবং জাল নথি তৈরির বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো চৌষট্টির অধীনে আরও অধিকতর তদন্তের জন্য গ্রেপ্তার বাংলাদেশিকে পুত্রজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলে জানিয়েছেন ইমিগ্রেশনের মহাপরিচালক রাসলিন বিন জুসো। একই সঙ্গে সেই বাংলাদেশি কি উপায়ে এই সিন্ডিকেটটি তৈরি করে এই নথি জালিয়াতি কার্যক্রম চালাতো তাও তিনি বিস্তরভাবে জানিয়েছেন। মূলত তার প্রধান টার্গেট ছিল বাংলাদেশি, নেপালি, ভারতীয় এবং ইন্দোনেশিয়ার প্রবাসীদের, যারা মালয়েশিয়াতে কাগজপত্রবিহীন অবস্থায় বসবাস করত এবং এক্ষেত্রে তাদের জাল পাসপোর্ট, জাল ভিসা স্টিকার সহ ইত্যাদি কাগজপত্র সরবরাহ করা হতো। সেই সিন্ডিকেটে একমাত্র বাংলাদেশে এই কাজ করত কিনা, তার সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা সে ব্যাপারে আরও তদন্ত চলছে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। Probash Kantho news desk.